কি তোর কি তোর কি খাওয়ার ইচ্ছা করে না? এখানে যা খা, এখানে খা, তুই খা, যা। হ্যাঁ, মারামারি হবে না, সবাই মিলে ভাগে যোগে খা, মারামারি কেউ করবি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা তো একেবারে মাটির মধ্যে এটা লাগায় ফেলছো। একটু উপরে উঠে দেই। উঠি সর্বনাশ, খাবার স্টাইলটা কি! দাঁড়াও, বাঘের মতো খায় এক একটা। বাপ রে বাপ, খাওয়ার স্টাইল, মুরগি খাওয়ার স্টাইল দেখো, এক একটা বাঘের মতো খায়। এই যে কিভাবে মুরগি খাচ্ছে বিড়ালে। আমার বিড়ালগুলো পুরো রাক্ষস হয়ে গেছে। হুম, আজ তো একটা ব্রয়লার মুরগি ঝুলিয়ে দিছি, এই যে কিভাবে খাচ্ছে, ঠিক বাঘের মতো একটা। ছোট ছোট বাচ্চাগুলা, ওরে বাপরে, বড় ডেঞ্জারাস, ওরা আরো বেশি খায়। কিভাবে ধরছে যেটা বাঘের মতো দুই হাত ধরে ধরে কিভাবে চাবায়। খাও খাও খাও। হুম, বাঘের মতো। ফ্রিজ আপ করা, মানে শক্ত ঠান্ডা তো, ওই যে চাটে শক্ত, ওদের দাঁত দিয়ে ছিঁড়তে কষ্ট হচ্ছে। কিভাবে খাচ্ছে। প্রতিদিন প্রায় দেড় কেজি করে মুরগি খায়, কাঁচা গোস্ত। কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। যে একটা খাওয়া হয়ে গেছে। এই তুমি এখানে বসে আছো কেন? যাও যাও যাও, তুমি খাও, যাও যাও তুমি খাও, যাও। এই যে ও করো না, ছিঁড়ে খাও। ওরে আল্লাহ দে, বদমাইশ সবসময় খালি মানে ওরা তৈরি করে দাও, খাবার তৈরি করে রেডি করে দাও, তাহলে খাবে। বদমাইশ পাজি, এত বড় পাজি, মানে নিজে মানে কি যে মনে করে যে একটু কষ্ট করে খাবে। ওরা একটু আজকে না কাটে দেয়নি, দেখতে গিয়েছে তোমার খাওয়া হবে না, না খাও, মানে কাটে ওর মুখের মধ্যে উঠাই দিতে হবে, তারপর খাবে। ছোট ছোট বাচ্চাগুলো কীভাবে খাচ্ছে, আর ওই একেবারে ঢং শুরু করে দিছে। হুম, কামড়াওয়া খাও, ছিঁড়ে ছিঁড়ে খাও, দেখি কার দাঁতের মধ্যে কিরম শক্তি আছে। তারপর ঠান্ডা, ওরে বাবা রে বাপ। বন্ধুরা অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই যে অনেকগুলো আমার এখানে বিড়াল পুষেছি, প্রায় সাতটা বিড়াল আছে আমার এখানে, সাতটা বিড়াল। এই যে এটা হচ্ছে মা, এগুলো আমার সন্তান। এই যে এখানে ছোট চারটা বাচ্চা, আগের যে তিনটা, এই যে একটা। এই বিড়ালগুলোকে প্রত্যেকদিন আমার খেতে দিতে হয়। অনেক কষ্ট করে বিভিন্ন খামার থেকে ব্রয়লার মুরগি সংগ্রহ করতে হয়। যেসব মুরগি স্ট্রোক করে মারা যায় এই সমস্ত মুরগিগুলা আমি সংগ্রহ করি, করে এই বিড়ালগুলোকে খাইতে দেই। ওরা প্রতিদিন একটা আস্ত মুরগি খায়। এই সাতটা বিড়াল মিলে প্রায় প্রতিদিন একটা মুরগি প্রায় আড়াই কেজি দুই কেজি ওজনের মুরগি ওরা খেয়ে ফেলে। ওদেরকে সকালে, দুপুরে, সন্ধ্যায় তিন বেলা খাবারটা দিতে হয়। আমি কেটে কেটে দেই, আজকে কেটে দেইনি। তো আজকে ভাবলাম বন্ধুদের সামনে ভিডিওটা শেয়ার করব। এই জন্য মুরগির পায়ের মধ্যে একটা রশি লেগে ঝুলিয়ে দিয়েছি। ওরা খুব সুন্দরভাবে খাচ্ছে। তো প্রতিদিন এই সাতটা বিড়াল মিলে প্রায় দুই কেজি একটা করে মুরগি আস্ত খেয়ে ফেলে। আসলে বাড়িতে আপনারা বিড়াল পুষবেন, বিড়াল পোষা অনেক ভালো, কারণ বিড়াল উপকারী একটা প্রাণী। খাও। বাড়িতে আপনারা বিড়াল পুষবেন, বিড়াল পোষা অনেক ভালো। কষ্ট হবে একটু বিড়াল পোষা, কারণ সকলেই সব প্রাণীকে ভালোবাসে না। তবে আমার কাছে বিড়াল খুবই একটা প্রিয় একটা প্রাণী, আমার খুব ভালো লাগে। আমার খুবই শখ ছিল বিড়াল পোষা। তো বিড়ালকে কষ্ট দেওয়া যাবে না। তো অবশ্যই আপনার বিড়ালকে খাবার দেবেন। আমার ভাতিজারা দেখি কাঁঠাল নিয়ে আসে, দেখি কাঁঠাল খাওয়ার ওখানে ই পড়েছে। কি হয়েছে তো ওখানে কাঁঠালের কি ভাঙ্গো ভাঙ্গো, এই যে লাইভ চলতেছে, লাইভ লাইভ লাইভ, ভাঙ্গো ভাঙ্গো।
লাইভ চলতেছে তোমাদের এদের কাঁঠাল খাওয়ার ভিডিওটা।
ভাঙ ভালো করে
ওরে সর্বনাশ, মাঝামাঝি মাঝামাঝি পারো।
ভাঙবো বলে কাঁঠালটা ভালো না তো,
ওরে সর্বনাশ। হ্যাঁ যে
মিষ্টি আছে রে
মধুর মতো মিষ্টি।
আমার বিড়াল যেরকম মুরগি খাচ্ছে ওখানে, আর এরা এখানে কাঁঠাল খাচ্ছে। বন্ধুরা যে মধুর মতো মিষ্টি, মধুর ক্যান্টিন।
চাচা, মধুর না মিষ্টি?
আরে সর্বনাশ, এই সর্বনাশ।
খাবেন খাবেন না নেন,
দাও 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 দাও, বিসমিল্লাহ।
ক্যামেরাম্যানও খাচ্ছে।
হুম হুম হুম।
মধু।
বিলাই বিলাই ফেক দাও আয়।
আমার বিড়াল ওখানে মুরগি খাচ্ছে, মুরগি।
মানে ওরাও
আরে
হুম, খাও।
হ্যালো, আয় না না কয় নিয়ে আসি না আমরা, জেলা কারণ নিয়ে আসি, কয় নিয়ে আসি না।
ও এটা কার গাছের?
সব চুরি করে মাস্টার মাস্টার মার্ডার।
হ্যাঁ, দাও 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 দাও। আরে আমার বাড়িতে কাঁঠাল পাকিছে, আমি খেলাম।
আজ তো আবার রে
ওই যে কত টাকা ভোগে নিয়ে আসে কাঁঠাল নেওয়ার জন্য, যে প্লেটে করে।
তুলে নাও।
হুম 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 হুম।
আচ্ছা আবার দেখেন না কেন ধরাইলাম তো।
এটা গামলা নিয়ে এসে।
কি ঘটনা খাবে আমার গরু?
আহ আরে
খাবে আমার বসি খাবে আর
না, ঘটনা আমার গরু কিনে দিব, গরু গাছ খাওয়া নাই।
সর্বনাশ,
খাবার নিয়ে আসতে না।
নিলাম গরু না, হুম, নিলাম তো আজকে না, তুই নিয়ে যাবো
এটা কয় টাকা নিছে?
টেকাই নেই।
এই ফোনটা দেখাও
চুরি চুরি,
চুরি করে নিয়ে আসে খায়, তোরাও খাবে।
বাংলা কথায় চুরি,
মানে চুরি করে খাওয়ার মজাটাই আলাদা।
সে
হুম হুম হুম
হুম হুম হুম হুম।
খায় যায় কম।
না না কথা না।
কেবল কেন এই ভালোভাবে ভাঙ্গো, ওটা ভোতনাটা টানে বের করো।
এই
দিত আরে পরে দিত কোনটা দেখাবে?
এই যে নাও চাচা, কোনটা দেখাবে?
হ্যাঁ,
ওই তাছাড়া খাবে
ভালো মিষ্টি আছে, তুলে দিতে হালিম।
হুম, এটা মুড়ি দিয়ে খেলে মজা লাগে
ওই বসে খাবে তো উঙ্গা করবে কেন?
এবেলা বিজিকে তুলে রে।
তুমি আমার নাই তো ভাত নাই খায় খায় পেট ভরা।
না। ভাত খাইছি, ভাত খাই কাঁঠাল কেন, কাঁঠাল খাওয়া দেওয়ার ঢাকে থুয়ে
বছরের প্রথম কারোর খাইছে, মানে তিনে চারটা আওয়াজ হয়েছে।
মুরগি খেলাম। কতগুলা যে খাইছি।
ওলা ওলা কথা এলা নিয়ে এখানে অ্যাড করো, ভিডিও করো।
ভিডিওটা কি ডাইরেক্ট লাইভ চলছে?
কাটল খাইছিলাম সেদিনকা, খালি কাটল খাইছিলাম সেদিন, ওটা হলো কাটল
বছরের প্রথম কারোর খাওয়া হয়েছে। কাঁঠাল আলাদা ওখানে
মানে খেয়ে কাঁঠালের সিজন শেষে কয়েক বছরে বলে প্রথম কাঁঠাল খাচ্ছে, সিজনই তো শেষ কাঁঠালের প্রায়।
ছোট ছোট আওয়া নয়, ওই হালিম আসল না তো সাড়ে তিনশো আসলো না হালিম ওই কাটল নিয়ে আসো না উঠতেই ছোট ছোট আওয়ারে
আর এরা কয় বলে কেবল বছর আছে।
এই এটা
সেই মিষ্টি,
হুম হুম হুম।
তুলে নাও, খায় যায় কম গাছ আলা না।
পুরা গাছ পাকা কাঁঠাল না এটা?
হুম,
হুম, সেই স্বাদ। হ্যাঁ,
মধুরে
সেই স্বাদ মানে কন্যা।
আরে
মধুগুলা তুলে নি।
ওটা কত করে কেজি?
আরে দু টাকা কেজি কাকা।
হুম, এই ওটা ওটা তুলে ফেল দি রে হালি। এই তো হালি
হ্যাঁ, ওটা চাবা, ওটা চাবা, হ্যাঁ চাবা, ওটা গোড়াটা চাবা।
বাইরে খবর দি,
হ্যাঁ ঠিক আছে।
তুলে দি, তুলে দি ওটা।
ওরে বাপরে,
ক্যামেরাটা তোর ভাই।
চাবা চাবা
ওলা একটু দে।
সব দিছে কেমন?
নাও খাও।
হ্যাঁ, আমি খাবো না।
এটাও দিব।
দি ওটা দি।
চুরি করা কাঁঠাল দেখেন কিভাবে খাচ্ছে, ঠিক আছে?
নাও ধরো।
পুরা কয় চোর এটা, এটা পাঁচ চোরাই করলো চুরি, চোর নয় বলে আবার, মানে ওরা পারিছে।
আমি চোর নয়, ওরা বাড়িতে আমি খাসি। ওরা বাড়িতে
নয় কও
হাই সর্বনাশ।
ওই খাবা মারিস না।
চোরগুলার চেহারা দেখেন দর্শক, এই যে প্রিয় গাইস আপনারা দেখছেন যে চোরগুলার চেহারা দেখেন, কাঁঠাল চোরা, ঠিক আছে?
গাইস ইয়ো গাইস
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধুরা দেখেন, কাঁঠাল চোরাকে চিনে রাখেন, এগুলা ভাইরাল চোরা, এই সিদ্দিক চোরা।
একশো টাকা নিল এটা জানেন, সোর জোর কথা দিয়ে
দামই হয় না একশো টাকা বলে কাঁঠালের দাম, কটা বিচি আছে হিসাব করলে তো এরা তো জবাব দেওয়া পারবে না। হাই সর্বনাশ।
এখানে বিচে আছে দুশো পঁয়ত্রিশটা।
আর ক্যামেরাম্যান যদি না খাই তোরা তো
সাদা সাদা আছে।
আরে
মানে এখন তো উঠে
সবাই চোর, যাই যাই খাইছে সবাই চোর।
সবের ভাগিদার হয়েছে।
সাংবাদিকও খাচ্ছে এবার, সাংবাদিকও সাংঘাতিক।
ভিডিও দাগ দাও।
এর দাগ কিসের কালো?
কয়ালে না আবার সেদিন কেমন হ্যাঁ
না
নয় মাস্টার মাস্টার কারণ সেদিনকে নিয়ে আসুন, ওটা হলো গত বছর কিনে নিয়েছিল, ম্যানেজার ফেলাতে নিয়ে
কি নিয়েছিল তাহলে
কাঁঠালে তো বাজার দামই নাই, গরু এখন কাঁঠাল খাইতেছে।
আসছিল।
ধর বাবা না মাসে তো না শোনা যায়।
হুম,
ওই দিন পাকা কাটল এক পিসি আসলো, এই জন্য
হয় এক এটাই আতো, তারপর উনি বুঝতে পারছিল পুকুরের জব দেবো
টাকা জামাই কিনে এনেছিল কাঁচা কাটল পাকা কাটল সব। ওই জন্য
ওটা এনে প্রতিদিন ধরে বলে।
ষাট টাকা না আশি টাকা নিত না না দেড়শো।
হ্যাঁ ম্যানেজার বাইক বলে আসলো,
না ছাড়বে ভাই।
আবার মাঝে সাথে কয় আবার আম্মাই টাকা দিল, বুঝতে টাকাই দাও দেখাও করো শান্তি করে মাটি দিল।
আরে একটা লোক শেষরা খাইছে খাই করে আবার চা নেবে কত রে। রাস্তা ধরে কত ক্যামেরা মোবাইল এক করে দিবেন।
ছি
এ তুই কাজু খাবি?
খাও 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 খাও।
পায়ে থাকিস কেন কো? তুই লিবি নাকি আমার পাখা ফাঁকা কাজ খাই হয়ে গেল রে, ভালো লাগে তোর আর প্যারট ঢুকতেছে না।
এই আড়া কাঁঠাল তো আমি তো একাই খাই, তাইলে কি?
তাই চাচা আমার প্যারট আর ঢুকতেছে না।
খা বাবা খা,
নাটে দে গান জো।
বিচি সুদ্ধা মুখের মধ্যে দিয়ে একটা মুখে একটা চাপড়া মারে দে, দেখ ফ্যাস করে বেরিয়ে গেছে, ঠিক আছে?
আর কারো ব্রেক মারে গেছে সবগুলো
এই কেলসা আছে রে বেটা, আমি তো কেবল গরম ভাত খাইলাম, ঠিক আছে?
খাইলে পরে দিল
এই কথা খাওয়া ব্যাপার, এটা কোনো বিষয়ই নয়। থাম থাম করে এটা বলে কটা কয় পিস খাইছিস তোরা, খালি মুখে দিবি আর যাবে।
তোদের থাকলে দেখা পেলাম এখানে খাওয়ার কাজটা।
হুম,
ঘুম ধরবে কেমন রে? হুম হ্যাঁ সজীব খাওয়া ইনকা কাটো।
ভিডিও আছে না মুখে দাও ক্যামেরাটা দাও, এসে আন দেখায় কে
আমার বিড়ালগুলো কদ্দূর মুরগি খাইলো দেখি, এটা পাঁচজন মিলে কাঁঠাল খাইলো দেখি, ওখানে বিড়ালে মুরগি খায়। হুম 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 খাও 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 খাও। ওখানে কাঁঠাল খেয়ে আসলাম, গাছ পাকা কাঁঠাল, ওই যে গাছ পাকা কাঁঠাল, কাঁঠালে বিচি মিচি সব নিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ। এই যেখানে আমার বিড়ালের বাচ্চাগুলো খায় দেয়, কি অবস্থা। এটা মায়ের শরীর চেড়ে দিচ্ছে, ওর খুব খাইছে, বাঁশির মতো গলার সাউন্ড পি করে ওঠে। তুমি কি জমিদার? জমিদার? হুম, তুমি কি জমিদার? আজকে কেটে দেবো না, পারলে তোমরা ওখানে ছিঁড়ে ছিঁড়ে খাও, খাও রে খাও রে খা, খাস না কে? ছোট ছোট বাচ্চাগুলো কীভাবে ছিঁড়ে ছিঁড়ে খায়। আরে জমিদার, জমিদার খাবে না, এ হোক কেটে দাও ফ্রিজের মধ্যে। এ দেখো না কে, ছোট বাচ্চাগুলো কীভাবে খাচ্ছে, ঠুকরে ঠুকরে ছিঁড়ে ছিঁড়ে কীভাবে খাচ্ছে ওরা। আর ওই জমিদার ওরা নাকি দিতে হবে বলে কেটে দিতে হবে প্লেটে করে। এ আল্লাহ দি। বন্ধুরা অবশ্যই লাইক করবেন চ্যানেলটি, প্লিজ লাইক করেন, ভালো লাগবে। শুধু হাতের একটা টিপসই দিয়ে দেন, একটু কমেন্ট করেন। আপনারা কে কে বাড়িতে বিড়াল পোষেন কমেন্টে জানান। আসলে বিড়াল পোষা এত সহজ নয়, চাইলে সব কিছু হয় না, এগুলোর প্রতি শ্রম দিতে হয়, অর্থ খরচ করতে হয়, ঠিক আছে। বিড়াল পোষা যদিও মনে হচ্ছে সহজ, আসলে সহজ নয়। এদের অনেক জ্বালা আছে। এই যে মা তার বাচ্চাকে কি সুন্দর <clears throat> গোস্ত খাওয়ার পর নিজে পরিপাটি করতেছে, বাচ্চাটাকে কত সুন্দরভাবে চেড়ে চেড়ে দিচ্ছে। <clears throat> একটা দুটা বিড়াল না, শখের বিষয়ে দু একটা পালা যায়, কিন্তু আমি শখের বিষয়ে একটা বিড়াল পুষতে গিয়ে এখন বর্তমানে আমার বিড়ালের সদস্য সংখ্যা দাঁড়াইছে সাতজন। সাতটা বিড়াল এখন বর্তমানে আমার কাছে, আমার কাছে বড় এখন বর্তমানে সাতটা বিড়াল।
প্রথমে যেটা মা, এই মাটা প্রথমে তিনটা বাচ্চা দিয়েছিল। তো তিনটা বাচ্চা সহকারে আমি একে ঢাকা থেকে নিয়ে আসছিলাম। তো নিয়ে আসার পর ঢাকা থেকে এই বর্তমানে তিনটা বাচ্চা সহকারে মা মা সহকারে মোট চারজন সদস্য ছিল। তো চারজন, তারপর কয়েকদিন পর আবার ও প্রেগনেন্ট হয়, হওয়ার পর আরও চারটা বাচ্চা দেয়। টোটালি এখন বর্তমানে আটটা বিড়াল আমার বাড়িতে, টোটালি আটটা বিড়াল। একটা এই যে এখানে হচ্ছে তিনটা, এখানে দুইটা, ওই যে ওখানে একটা, ওই যে এখানে একটা, টোটালি আটটা বিড়াল। এই আটটা বিড়ালকে নিয়ে আমি পুরা দিশেহারা। এদেরকে খাবার না দিলে মনে করেন যে মাথাটা নষ্ট করে দেয়। এদেরকে খাবার দিতেই হবে। এ তুমি খাও, এই তুমি খাও। এই মিয়া, তুমি কি মরিয়া গেছো না বাচ্চা আছো? লড়াচড়া করো দেখি, খাও খাও, ঠুকরে ঠুকরে খাও। বন্ধুরা লাইক দেন, একটু লাইক দেন, ভালো লাগবে। দেখেন কীভাবে খাইতেছে, একটু লাইক করেন, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো আমরা তৈরি করি আপনাদের জন্য, হয়তো ভালো লাগার জন্য।
যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য এই যে ভিডিওটি, যে ছোট ছোট বিড়ালের ছানাগুলোকে অনেক কষ্টে মুরগিটি ব্যবস্থা করে তাদেরকে দিয়েছি। প্রতিদিন একটা করে মুরগি খায়, একটা করে প্রায় দুই কেজি ওজনের মুরগি। চার প্রায় আটটা বিড়াল আছে আমার এখানে, আটটা বিড়াল। এই আটটা বিড়াল প্রতিদিন এক পিস করে মুরগি খায়, দুই কেজি ওজনের। এদেরকে তিন বেলা খাইতে দিতে হয়। এই যে প্রতিদিন আমি কেটে টুকরো টুকরো করে দিই। আজকে ওই পার মধ্যে সুতলি বেঁধে ঝুলিয়ে দিয়েছি, ওরা দেখি নিজেরা কিভাবে কামড়ে কামড়ে খেতে পারে। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই খাচ্ছে, সেই আফ্রিকার জঙ্গলের বাঘের মতো যেরকম হরিণ খায়। ছোট ছোট বাচ্চাগুলা সেরম খাদক, ওরে বাপ রে বাপ, বাঘে যেরকম খায় ঠিক সেরকমভাবে খাচ্ছে। ছোট বাচ্চাগুলার দাঁতের মধ্যে কি জোর, বাপরে বাপ। এই বিড়ালের বাচ্চাগুলো ছোটোগুলা মানে দাঁতের মধ্যে খুবই জোর, পা দিয়ে চাপ দিয়ে ধরে দাঁত দিয়ে কীভাবে টানতেছে, সেই খাওয়া খাচ্ছে ক্যাটক্যাটায়। কাঁচা মুরগি ওদেরকে দিতে হবে, কাঁচা মুরগি ওরা খুব খায়, তবে ওরা গরুর গোশ খায় না, মানে সেরকম খায় না, দু এক টুকরা খায়, এরপর আর খায় না। ওই যে তারা ব্রয়লার মুরগিটা খেতে খুব ভালোবাসে বিড়াল। লাইভে যুক্ত হন।